নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। বন্ধুরা, আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকালবেলা পুজো দেওয়া দিয়েই শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু স্নান টান করে পুজো দিতে লেগে গেছি। দেখো, প্রথমে তো আমি আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি আমার বাবার মাথায় জল ঢালছি। তো সেসব সমস্ত কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি বন্ধুরা। তো আমি প্রত্যেকটা সোমবারই নিষ্ঠার সাথে পুজো করার চেষ্টা করি। জানি না কতদিন কি করে পারবো, কারণ অনেক সময় অনেক অসুবিধার কারণে হয়তো পুজো দেওয়া হয় না, কিন্তু সোমবারগুলো মনে হচ্ছে যতগুলো সোমবার আছে সবগুলো আমি পুজো দিতে পারবো। তো বাবা জানে সব কিছু, বাবার আশীর্বাদে সব কিছু হবে। বাবা হলো আমার ইমোশন, বাবাকে আমি প্রচণ্ড ভালোবাসি। মানে ছোটোবেলা থেকেই বাবার প্রতি আমার একটা আলাদাই অ্যাট্রাকশান ছিল। তো ছোটোবেলা থেকেই আমি বাবাকে ভালোবাসি, আর আমি প্রত্যেক সোমবারই ছোটোবেলা থেকেই পুজো করি, আর বিয়ের পরে তো সেটা করি, একদমই ছাড়িনি। আর শ্রাবণ মাসের সোমবারগুলো আমার জন্য খুবই স্পেশাল, তাই আমি খুব স্পেশালভাবেই পুজো করার চেষ্টা করি ভক্তি ভরে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি বাবাকে সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি। আর আমার বর সকালবেলায় বাজারে গিয়ে বাজার থেকে দুধ, তারপর আকন্দ ফুলের মালা, এগুলো কিন্তু সব কিছু কিনে নিয়ে আসছে, আর সাথে বেলপাতাও কিন্তু কিনে নিয়ে আসছে। তো ফুল কিনতে যখন গিয়েছিল তখনই বেলপাতাটাও কিনে নিয়ে আসছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুজো করি।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या करे, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या क्या जो भी है सभी तेरा, तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
এত ভর্তি ভর্তি চা, চা খেয়েই থাকো আজকে, আর ভাত খেতে হবে না, কিছু খেতে হবে না।
চা।
বন্ধুরা, সকাল সকাল পুজো করে চাটা খাওয়ার পর এখন কিন্তু আমি দুপুরে রান্নার দিকে চলে আসছি। তো সকালে যেহেতু চা খেয়েছি, তারপরে তো আর কিছু খাওয়া হয়নি, তো সকালে টিফিন খাবো, সেই জন্য কিন্তু আমি একটু আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আর ওইদিকে দেখো ভাত হচ্ছে, আমি এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আরেক সাইডে আমি আলু ভাজছি। তো আমি আর আমার বর দুজন মিলে মুড়ি খেয়ে নেবো আলু ভাজা দিয়ে সকালে, আর সকালে ভাতটা তো অন্য কিছু খাবো না। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সব কটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখো, দুপুরে আজকে কিন্তু সয়াবিনের তরকারি রান্না করেছি, আর এদিকে দেখো গোটা জিরে আমি ভাজছি। তো গোটা জিরেগুলো দিয়ে আমি কি জিরে গুঁড়ো করব। বন্ধুরা দেখো বাইরের ওয়েদারটা কেমন, রোদ কিন্তু আছে, কিন্তু তার মধ্যেও আবার নেমেছে বৃষ্টি। দেখো রোদের মধ্যে বৃষ্টি নেমেছে, কেমন লাগছে দেখতে। আর আকাশটা কিন্তু প্রায় পরিষ্কারই আছে, ততটা মেঘলা নয়, কিন্তু তার মধ্যেও বৃষ্টি নেমেছে। তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ বুঝতেই পারছো। তো ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি নামছে। আর পরের দিন সকালে একবার আমি চলে আসছি, সেই দিন আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, এর জন্য আমার বর দেখো ডাব কিনে দিয়েছে, আর এখানে একটা ORS এনে দিয়েছে, আর এখানে দেখো গ্যাসের ওষুধ এনে দিয়েছে যে পরের দিন সকালে খাওয়ার জন্য, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিল সেই জন্য।
বন্ধুরা, কালকে ভ্লগটা তো আর শেষ করাই হয়নি, তো ভ্লগটা মানে বানানোর কথা ভুলেই গেছিলাম, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো বন্ধুরা, ভ্লগটা আজকে এখন শেষ করতেই এলাম। এখন 9:30 বাজে সকাল, আর আমি স্নান টান করে ঘরে চলে আসছি, কারণ স্কুল আছে একটু পরে, মানে খাওয়া দাওয়া করে স্কুলের জন্য বেরিয়ে যাব। তো ভাবলাম যে আজকে ভ্লগটা আর কি শেষ করে দিই। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটি ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।